মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন দুই হাজার চব্বিশের ফাইনাল ফলাফল। মহারাষ্ট্রের মধ্যে রয়েছে মোট দুইশো অষ্টাশিটা আসন, তার মধ্যে হইতে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি একশো বত্রিশটি আসন জয়ী হয়েছে। শিবসেনা শিন্দে গ্রুপ সাতান্নটি আসন জয়ী হয়েছে। Nationalist Congress Party N C P Ajit Pawar একচল্লিশটি আসন জয়ী হয়েছে। শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরের যে গ্রুপ রয়েছে বিশটি আসন জয়ী হয়েছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ভারতীয় জাতীয় কংগ্রেস ষোলোটি আসন জয়ী হয়েছে। ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি শরদচন্দ্র পাওয়ার দশটি আসন জয়ী হয়েছে। ইন্ডিপেন্ডেন্ট অন্যান্য দুইটি আসন জয়ী হয়েছে। তাছাড়া জনস্বরাজ শক্তি দুইটি আসন জয়ী হয়েছে। সমাজবাদী পার্টি যে দল রয়েছে দুইটি আসন জয়ী হয়েছে। অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন একটি আসন জয়ী হয়েছে। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া যেটা সিপিআইএম রয়েছে একটি আসন জয়ী হয়েছে। পিডব্লিউপিআই একটি আসন জয়ী হয়েছে। রাষ্ট্রীয় সমাজ পক্ষ একটি আসন জয়ী হয়েছে। রাষ্ট্রীয় যুবা স্বাভিমান পার্টি একটি আসন জয়ী হয়েছে। রাজশ্রী সাহু বিকাশ আগাড়ি একটি আসন জয়ী হয়েছে। এটা হচ্ছে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন দুই হাজার চব্বিশের ফাইনাল ফলাফল। পরিপূর্ণ ফলাফল যখন চলে এসেছে, ভারতীয় নির্বাচন কমিশন যখন ওয়েবসাইটের মধ্যে পরিপূর্ণ ফলাফল দিয়ে দিয়েছে, তারপরে আপনাদের সামনে আমি সম্পূর্ণ ফলাফলটা তুলে ধরলাম।